কৈলাসহর থানার পুলিশের তৎপরতায় বড়সড় সাফল্য। ব্রাউন সুগার সহ এক যুবককে গ্রেফতার করেছে police. ধৃতের নাম মফিক মিয়া, বাড়ি কৈলাসহর যুবরাজনগর এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে এই সাফল্য আসে পুলিশের হাতে। কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, গতকাল রাতে গোপন সূত্রে খবর আসে যে কৈলাসহর যুবরাজনগর এলাকার বাসিন্দা মফিক মিয়া শহরের মধ্যে ব্রাউন সুগার নিয়ে ঘোরাফেরা করছে। খবর পেয়েই police কাল বিলম্ব না করে ঘটনাস্থলে ছুটে যায়। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অভিযুক্ত যুবককে আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে তার কাছ থেকে ব্রাউন সুগার উদ্ধার করা হয়। এরপরে অভিযুক্তকে গ্রেফতার করে কৈলাসহর থানায় নিয়ে আসা হয়। ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা নথিভুক্ত করা হয়েছে।
গতকাল রাত্রেবেলা আমরা একটা গোপন খবরের ভিত্তিতে একটা এনডিপিএস রেড করি, যার মূলে আমরা মফিক মিয়া নামে একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি যুবরাজনগর। তার পাশ থেকে suspected to be brown sugar পাওয়া যায়। তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে আমরা ওইগুলি সিজ করে একটা এনডিপিএস অ্যাক্টে আমরা একটা মামলা গ্রহণ করি এবং ওকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর আজকে সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো।
ড্রাগসের বিরুদ্ধে পুলিশের এই ধারাবাহিক অভিযানে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সাধারণ মানুষ। তবে নেশার বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের দাবি এলাকাবাসীর।